চিলি চিকেনটা হয়ে গেছে সুন্দর, একবারে গ্রেভি হয়ে রুটি দিয়ে খাবে। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, সুন্দর চিলি চিকেন, jhal misti tok Ratnabati রান্নাঘরে আজকে চিলি চিকেন ছেলেরা টিফিনে খাবে। চিলি চিকেন করে দিলুম, 40-50 জন চিলি চিকেন দিয়ে রুটি খাবে। সকলের ভালো লাগলে সকলে সাবস্ক্রাইব করে শেয়ার করবে, খুব ভালো লাগবে। সবাই ভালো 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 করে শেয়ার করলে আমার চ্যানেলের ভিউটা বাড়বে। সাবস্ক্রাইব করে jhal misti tok Ratnabati রান্নাঘরে এটা দেখে সবাই শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি করে শেয়ার করলে আমি ভালো ভালো রান্না করে নতুন নতুন রান্না দেখাবো, সুন্দর সুন্দর রান্না। রান্নাটাই আমার হবি, রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, মানুষকে খাওয়াতে ভালোবাসি, খাওয়ার থেকে খাওয়াতে ভালোবাসি। এই হচ্ছে চিলি চিকেনটা হয়ে গেল। কত এবার লাস্ট ফিনিশিং, চাপা দিয়ে রেখে দেবো, গরম গরম পরিবেশন হবে। চাপা দিয়ে, চাপা দিয়ে এক কোণে করে দে, পরে আবার ধুয়ে নে ঘর। চাপা দিয়ে। আমি শুটিং করছি, কত কি বলবো, উল্টে দে।
কি আর ক্যামেরা ধরার
চাপাটা দিয়ে দে, চাপাটা দিয়ে। আমি শুটিং করছি, উল্টে। হ্যাঁ করে হ্যাঁ, অন্য সময় তো হয় না।
ওটা তো চাপা দিচ্ছে, চাপা দিলে তো কিছু হবে না, ওই জন্য তো আমি চাপা দিচ্ছি।
চাপাটা তো দিব, আমি বলছি চাপা দিয়ে রাখবো, আমি তো বলছি মানে চাপাটা দিতে হবে তো।